মানুষ এই বিশৃঙ্খলা করা যাবে না। হায়দ্রাবাদে আকাশ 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 আকাশ। এই যে গ্রামীণ তৃণমূল পর্যায়ে ফুটবলগুলোকে একটা আয়োজনকে নষ্ট করা সহজ, কিন্তু আয়োজন করা কঠিন। এই যে এতগুলো মানুষের যে বিনোদনের ব্যবস্থা করেছে, এটা কম কথা নয়। এই যুবকদের হতাশা করা যাবে না। আজকে আমরা অতিথিবৃন্দ ধন্যবাদ জানাই যারা চমৎকার সেকেন্ড হাফের খেলা চলছে এখন পর্যন্ত 2-0 গোলে এগিয়ে সবুজ সংঘ ইয়াংস্টার সিরাজগঞ্জ রোড। অসাধারণ একটি আসে।
কর্নার থেকে লোকজনগুলো সরা দেন, ওই কর্নারে যারা সমস্যা তৈরি করতেছে সরা দেন ওদেরকে।
তারপরে ট্রেন বল বাজায় ধরে ক্যাপ্টেন হোসেন, হোসেন থেকে বল বাজায় রাকিব, আবার সাহেব সোহেল, অসাধারণ খেলছে আজকে সোহেল। আজকে জার্সি নাম্বার 5 সেই গাইবান্ধার যুবরাজ ঢুকেছেন নিয়ন্ত্রণ। আবার সে বল ভেজে মিলন, মিলন থেকে ঢুকে পাচ্ছে অবস্থায় ক্লিয়ার করলেন মামুন। ঢাকা বিআরটিসিতে নাম লিখেছেন এই সিজনে। আজকে রক্ষণ ভাগ বলেন, কনফিডেন্স লেভেলটা দেখেন। ট্রেন বল ভেজা চমৎকার মধ্যে মাঠ থেকে আক্রমণ প্রত্যয় যাত্রা ইয়াসিন রাখতে পারেন। আজকে সোহেলের পারফরমেন্সটা দেখেন, একের পর এক। বল ভেজে রকেট রিয়াজ রেখেছেন নিয়ন্ত্রণে, আবার বল ভেজাই ইয়াসিন, ইয়াসিন থেকে সেই শামীম, লেফটি শামীম। আজকে শিল্টুকে দেখেন একেবারে শুয়ে পড়েছে অনেকক্ষণ পর। সিরাজুল ইসলাম শিল্টু দলীয় ক্যাপ্টেন সবুজ সংঘ ইয়াংস্টারের। আমাদের চাপ এরে ভাসিয়েছেন অবস্থা হেড বল বাজে রাকিব, এবারে ক্লিয়ার করলেন অবস্থায় বল বাজে শান, আবার সেই কোন দিকে মারবে রে, যেদিকেই মারে সেদিকেই শিল্টু। এই সেম কিপিং করেছিল সেই ভেন্ডি মাঠে নাজমুল স্পোর্টিং ক্লাব সিলেটের বিপক্ষে যখন খেলছিল, প্রতিপক্ষ ছিল ফুটবল কোচিং সেন্টার সৈয়দপুর, যারা 3-0 গোলে সে সিলেট তারা সেমিফাইনালে চলে যায়। অবস্থায় বল ভেজে রাকিব রাইট ব্যাক পজিশন থেকে নাটোরের সেই কাঁচা গোল্লা রাকিব চমৎকারভাবে ক্লিয়ার করলেন। গোলপাস থেকে বল পেয়েছে আর্মি মিজান, আর্মি মিজান দেখে নিচ্ছেন কাকে দেবেন, আবার হেড এটা নয়ন ক্লিয়ার করলেন, আবার মিজান জামিল রাজশাহী পদ্মার পাড়ের এই ডিফেন্ডার আবার ক্লিয়ার করলেন মিজান, গোলপাস থেকে বল পেয়ে যায়, আবার বল পেয়ে যায় অবস্থায় সোহেল পরিবর্তে সজীব, অবশ্যই রাকিব, রাকিব রাখতে পারলেন না। থ্রি যথারীতি বল পেয়ে যাবে প্রদীপ, দিনাজপুর ঘোড়াঘাটের খেলোয়াড়, ঢাকা উত্তর বারিধারা ক্লাবে খেলে, চমৎকারভাবে ক্লিয়ার করলেন অবশ্যই রাকিব। উদ্দেশ্য ছিল হোসেন, লং ক্লিয়ারেন্স, বল পেয়ে যায় সেই ইয়াসিন, ইয়াসিন রেখেছেন নিয়ন্ত্রণে। আজকে কাদার যে পরিবেশ, আবার সেই প্রদীপ, প্রদীপ, প্রদীপ রেখেছেন নিয়ন্ত্রণ আজকে সোহেল, সবুজ সংঘ ইয়াংস্টারের মূল হাতিয়ার আজকে সোহেল। আজকে যে খেলাটি দেখেছি একাই 100। আবার সে সোহেল ধরতে পারলেন না, সেই ইয়াসিন, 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 হ্যাঁ কন্টে মারল বা, হ্যাঁ একেবারে লক্ষ্যভ্রষ্ট কিক হয়ে গেল। 2-0 গোল অগ্রগামী যখন সবুজ সংঘ ইয়াংস্টার। আবারও মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো আসাদুল ইসলামকে।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন চড়িয়া কালীবাড়ি একতা যুব সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের ফাইনাল খেলা। যে সমস্ত দর্শক ভাই দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন আজকের ফাইনাল খেলা দেখবার জন্য সকলকে ধন্যবাদ। আবার বলতে বলতেই জামিল মাথায় ঝাঁকড়া চুল, খেতে করে নাই ভুল, চমৎকার ভাবে বল ডেলিভারি দিয়েছেন। আবার আকাশ একেবারে উদীয়মান ফুটবলার, 15 নম্বর জার্সি নিয়ে সবুজ সংঘ ইয়াংস্টার ফুটবল ক্লাবের আকাশ, পাবনা ভাঙ্গুড়ার এই তারকা যুবরাজ। সজীব 9 নম্বর জার্সিদের খেলোয়াড় বাড়িয়েছেন রকেট রিয়াজ, আবার আক্রমণ ওঠার চেষ্টায় পশ্চিম পার্শ্বরেখার বাহিরে। অতিরিক্ত একজন খেলোয়াড় পরিবর্তন দিতে পারছেন না, টুটুল মাঠের ভিতরে প্রবেশ করবেন, তার পরিবর্তে মাঠের বাইরে কে আসবেন? Football club Sirajganj road. এবারও ফ্রি কিকের মাধ্যমে খেলা শুরু হলো। শিপন দলীয় অধিনায়ক হোসেন লম্বা করে ডানে ভাসিয়েছেন, আবারও হাতে লাগার কারণে হ্যান্ডবলের নির্দেশ, ফলে ফ্রি কিক সলঙ্গা ক্রীড়া সংঘের অনুকূলে। হোসেন মধ্য মাঠের প্লেমেকার, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়। সতীর্থের প্রথম থেকে সময় বাড়িয়েছেন শিপন, লম্বা করে এরিয়াল বল একেবারে ইয়াসিনের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ওদিকে ইলহাম। সজীব বুক দিয়ে নামে টো দিয়ে বাড়িয়ে রকেট রিয়াজ আক্রমণ ওঠার চেষ্টায়, এদিকে রাকিব, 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 সজীব মধ্যমাঠ থেকে টুটুল বদ্যিখানা হিসেবে মাঠে প্রবেশ করেছেন 12 নম্বর জার্সি নিয়ে টুটুল। সিরাজগঞ্জ তাড়াশের এই তারকা যুবরাজ টুটুল, প্রচুর গোল রয়েছে তার পায়ে, তার চমৎকার ফরওয়ার্ড খেলোয়াড় হিসেবে তিনি দায়িত্ব পালন করে থাকেন। আবার রিয়াজ ব্যাকপাস, সোহেল, গাইবান্ধার এই তারকা যুবরাজ সোহেল বাড়িয়েছেন আমরা সজীব, পাবনা সাথিয়া সেলন্দার এই তারকা যুবরাজ সজীব 7 নম্বর জার্সিধারী খেলা এবং 9 নম্বর জার্সিধারী খেলা বগুড়ার সজীব। দুজন সজীব রয়েছেন সবুজ সংঘ ইয়ংস্টার ফুটবল ক্লাবের। এবার পায়েল, যিনি সবসময় গোলকিপারকে করে থাকেন ঘায়েল, ইতিমধ্যে দুটি গোল করেছেন পায়েল প্রথম অর্ধের 12 মিনিটের মাথায় এবং 22 মিনিটের মাথায়। হোসেন আরবি মিজান লম্বা করে কিক করেছেন, দূরপাল্লা শট। আরবি মিজান অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর ফুটবলার। গোলকিপার সলঙ্গা ক্রীড়া সংগঠন করলে গোলকিপার নাদিম লম্বা করে বাড়িয়েছেন। ওদিকে সজীব 7 নম্বর জার্সিদের খেলোয়াড় এয়ারে বসিয়েছেন টোটলের উদ্দেশ্যে, কিন্তু বল আস্তে আস্তে গড়ি করে টাচ লাইনে বাইরে, ফলে থ্রোয়িং সবুজ সংঘ ইয়ংস্টার ফুটবল ক্লাবের অনুকূলে। এলহাম যাচ্ছেন থ্রোয়িং করবার জন্য। 4 নম্বর জার্সিদের খেলোয়াড় রাইট ব্যাক এলহাম পাঠিয়েছেন টুটুল, ব্যাক পাস আবার এলহাম চলতে পারে ঢোকা দিয়েছেন কিন্তু নয়ন অথবা লেফট ব্যাক সলঙ্গা ক্রীড়া সংঘের আবার ডান প্রান্ত দিয়ে সবুজ সংঘ ইয়ংস্টার টুটুল রাজীব 12 নম্বর জার্সিদের খেলা লম্বা করে পাস করেছেন। অদর্শ মিলন এবং আর্মি মিজানের মধ্যে বল দখলের লড়াই। এলহাম এলহাম এবং ইয়াসিনের মধ্যে বল দখলের লড়াই। মিলন বাম প্রান্ত দিয়ে মিলন মিলন কিন্তু শাওন নাসর বান্দা একেবারে ডিফেন্সকে আগলে দেখেন চীনের প্রাচীর মতো। শিপন চলতে পারে ঢোকা দিয়েছিলেন আবার প্রদীপ বাম প্রান্ত দিয়ে আক্রমণ ওঠার চেষ্টায় সলঙ্গা ক্রীড়া সংঘ। সজীব পাস মিলন বাম প্রান্ত দিয়ে নিয়ন্ত্রণ রেখে আক্রমণ ওঠার চেষ্টা করেছিলেন, শেষ মুহূর্তে বল আবার টাচ লাইনে বাহিরে, ফলে থ্রোয়িং বলেছেন শামীম শামীম 9 নম্বর জার্সিদের খেলোয়াড় শামীম এখনো নিয়ন্ত্রণে রেখেছেন, ক্রস করবেন, বাধাবিধি সম্মত না হওয়ার কারণে কিন্তু ফাউলের নির্দেশ, ফাউল থেকে ফ্রি কিক সবুজ সংঘ ইয়ংস্টার ফুটবল ক্লাবের অনুকূলে। 2-0 গোলের ব্যবধানে অগ্রগামী সবুজ সংঘ ইয়ংস্টার ফুটবল ক্লাব আজকের এই ফাইনাল খেলায়। এলহাম এলহাম রাখতে পারেনি প্রদীপ, এই যাত্রায় আক্রমণ ভাগে বল পাঠিয়ে দিয়েছেন ইয়াসিন।
আবার ফাউল থেকে ফ্রি কিক। দ্বিতীয় অর্ধের খেলা চলমান।
এই প্রতি আজকে এক একটা খেলার বুটের ওজনটা দেখেন, যদি ওজন থাকতো 600 গ্রাম, এখন হয়ে গেছে 1.5 কেজি। এই যে কাদার কারণে আজকে প্রথমেই বলেছিলাম যদি কাদা না থাকতো আজকে খেলা দেখাতো দাদা, কিন্তু মাঠে রয়ে গেছে কাদা। বলতে এসে সাজিব CR7 এবার বল হয়ে যায় বাংলাদেশ নৌ সেনাবাহিনী খেলোয়াড় হচ্ছে টুটুল, তুরুপের তাস এই টুটুল। অনেক ম্যাচে বদলি খেলোয়াড় হয়ে নেমেই বাজিমাত করে টুটুল। দেখা যাক আজকে স্কোর বাড়াতে পারে কিনা সবুজ সংঘ ইয়াংস্টার, একেবারে লাস্ট মোমেন্টের খেলা। আমাদের সিনিয়র সহ সভাপতি আলামিন সরকার, যিনি আলামিন দাদা এবং সবুজ ভাই, যে টিমটা আজকে গঠন করে, বিশেষ করে উত্তরবঙ্গের একটি ব্র্যান্ড হয়ে গেছে সবুজ সংঘ ইয়াংস্টার। অনেকগুলি মাঠে তারা সেমিফাইনাল ফাইনালে তার প্রান্তে। আজকে ধন্যবাদ জানাবো উভয় দলের টিম কর্মকর্তাকে যারা চমৎকার একটি স্কোয়াড নিয়ে আসছেন। যাত্রা ক্লিয়ার করলেন বল জয় নয়ন, জার্সি নাম্বার 3 রাজীব, চমৎকার।